নবীর আদর্শ যদি কেউ গ্রহণ করে আল্লাহ তাকে দামি বানায় দেয়, ঠিক কিনা জোরে বলেন। কিন্তু বড় আফসোস হয়, আজকে নবীর আদর্শ মাইনাস করে আজকে আমরা লেনিন কালমাসের আদর্শ গ্রহণ করি, আমরা নেতার আদর্শ গ্রহণ করি। দেখবেন আলেম হইয়াও যারা আজকে নেতার আদর্শ গ্রহণ করতে গিয়েছি, লাঞ্ছিত আর অপদস্থ অপমানিত হয়েছে, ঠিক কিনা জোরে বলেন। শুধু তাই না, হেফাজতে ইসলাম একটা আদর্শের জায়গা, মানুষের হৃদয়ের বলেই হেফাজত ইসলামের। হেফাজত ইসলাম যখন আমার নবীকে গালি দিয়েছিল, তেরো সালে যখন আমার নবীকে নিয়ে কটূক্তি করেছিল, তখন মানুষ দলমত নির্বিশেষে হেফাজত ইসলামের ব্যানারে মানুষ বীর জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গিয়েছে, ঠিক কিনা জোরে বলেন। শত আলেম শাহাদাত বরণ করেছে, কত আলেম পঙ্গু হয়েছে, কত আলেম আহত হয়েছে। আজকে সেই হেফাজতকে নিয়েও একদল মানুষ চক্রান্ত করে আছে কি নাই? আমাদের সকলের প্রাণের দাবি হেফাজত ইসলাম এটা থাকবে অরাজনৈতিক এবং এখানে কোনো দালালদের জায়গা হতে পারে না, দালালদের জায়গা হতে পারে না, ঠিক কিনা জোরে বলেন। যখনই কোনো বেঈমান ইসলাম ও নবীর আদর্শের উপরে কলম ধরবে, আল্লাহ আল্লাহ রসুলকে নিয়ে কটূক্তি করবে, হেফাজতের ব্যানারে সকলে ঐক্যমত হয়ে এক প্ল্যাটফর্মে বাতিলদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। পারবো না ইনশাআল্লাহ? ওলামায়ে কেরামের ছত্রছায়া থাইকা আল্লাহ আমাদের সকলকে নবীর আদর্শ বাস্তবায়ন করার তৌফিক দান করেন। সর্বোপরি নবীর সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করতে পারি। আজকে যেহেতু আলোচনা হয়েছে নবীর আদর্শ নিয়ে, একটা সুন্নাত সবক দিয়ে দিই ইনশাআল্লাহ। সবক আজকে এখানে যারা আসছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, নবীর একটা সুন্নাত হলো মেসওয়াক করা। কি বলেন? জোরে বলেন। এইটা তো আবার অনেক বুঝে খায় না, মাথায় দেয়, আধুনিক যুগ, এটা তো মেসওয়াকের চল নাই। আমি আজকে নবীর একটা সুন্নাত মেসওয়াক করা। মেসওয়াক করা কি বলেন? সুন্নাত। নামাজের আগে যদি কেউ মেসওয়াক করে আর মেসওয়াক করে নামাজ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন সাতাশ গুণ সওয়াব বেশি দেন, সুবহানাল্লাহ কান। শুধু তাই না, যদি কেউ মেসওয়াক করে আর এই মেসওয়াক করার অভ্যাস হয়ে থাকে, আল্লাহ তাআলা মৃত্যুর সময় তার জবান থেকে কালিমা বের করে দেয়, সুবহানাল্লাহ। আজ থেকে ইনশাআল্লাহ এই মেসওয়াকের আমলটা করব, পারবো তো ইনশাআল্লাহ? দশ টাকা পাঁচ টাকা দিয়ে, না হলে গাছের একটা ডাল ভাইয়া পকেটে রাখবো, নামাজের আগ দিয়া মেসওয়াক করে নিবে ইনশাআল্লাহ। শুধু তাই না, মেসওয়াকের সত্তরটার উপরে ফায়দা বর্ণনা করছে। সবচেয়ে বড় ফায়দা হলো যদি কেউ মেসওয়াক করে তাহলে মৃত্যুর সময় ইমানি হালাতে কালিমা পড়তে পড়তে দুনিয়ার থেকে বিদায় নেবে। ওমি এর থেকে বড় আর কি চান?
ইনশাআল্লাহ এটা পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। আরেকটা সুন্নাত হলো, যেটা আমাদের সমাজে খুব বেশি প্রয়োজন, বড়দেরকে স্নেহ করা, বড়দেরকে সম্মান দেওয়া, ছোটদেরকে স্নেহ করা। রসুল বলেন, যেই ব্যক্তি বড়দেরকে সম্মান দিতে জানে না আর ছোটদেরকে স্নেহ করতে জানে না, সে আমার উম্মত না। আজ থেকে ইনশাআল্লাহ নবীর এই আখলাকটা ইনশাআল্লাহ আমাদের ভিতরে নিব। বড়দেরকে সালাম দিব, সম্মান দিব, ছোটদেরকে স্নেহ করব, পারবো না ইনশাআল্লাহ? যদি এই অভ্যাসটা চলে আসে, তার মারামারি থাকবে না, হিংসা থাকবে না, কাটাকাটি থাকবে না, ফাসাদ থাকবে না ইনশাআল্লাহ। এই দুইটা আমল ইনশাআল্লাহ দেওয়া গেল। আগামী এক সপ্তাহ ইনশাআল্লাহ পারবেন না ইনশাআল্লাহ? আর মেসওয়াকের আমল যদি আগামী এক সপ্তাহ যদি কেউ করেন পাঁচ ওয়াক্ত নামাজে, ইনশাআল্লাহ আমার তরফ থেকে একটা গিফট থাকবে, পুরস্কার থাকবে ইনশাআল্লাহ। দেখা যাক ইনশাআল্লাহ এই পুরস্কারটা কে গ্রহণ করতে পারে। আল্লাহ তাআলা কবুল করেন।